নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো চলে এসেছি পিঠেপুলির একটা ভিডিও নিয়ে। তো সবাই সঙ্গে থাকবেন, স্কিপ না করে পাশে থাকবেন। তো চলুন দেখা যাক কিভাবে বানাচ্ছি। আমি পুরো পর্বটা আপনাদের সামনে তুলে ধরলাম, দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে সংক্রান্তির নারকেল ফাটানো হয়ে গেছে, এবার নারকেলটা কুড়োবো, তারপর বিকেলের আয়োজন শুরু হবে। তো চলুন নারকেলটা কুড়িয়ে ফেলি।
নিয়ে উঠে গেছে, এবার খেলবে খেলবে না।
এবার দূর থেকে নিয়ে নেব।
দেখছে এদিক ওদিক দেখছে, দেখছো না, বাইরে বেরোনো, বাইরে বেরোতে শিখেছে।
হবে আবার কত কাটতে হবে না ভিডিও কাটতে হবে তবে এবার এই সাইড থেকে নিচটা ধর, এটা যে কুড়োবো নিচে পড়বে ঝুঁঝে।
আমি বাবা আমার ব্যাগটা নিয়ে পালাই। এই ইয়েতে একজনের একটা বউ না ফোন নিয়ে গেছে, কিছু তো দেয় না। আর যেই ইয়ে।
দেখো বন্ধুরা, এখানে নারকেলের পুর করে নিচ্ছি পিঠেতে দেওয়ার জন্য। তো খেজুরের গুড় দিয়ে নারকেলের পুরটা বানাচ্ছি। এরপরে চালের গুঁড়োটা করে চালের মাখা করে সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে পিঠে বানিয়ে ওর মধ্যে পুরটা ঢোকাবো। তো দেখো, তো তোমরা কে কে এরকম পুর বানাও নাকি আরও অন্যরকম বানাও অবশ্যই জানাবে কমেন্টে।
এখানে পুর করে রাখা রয়েছে, আর আমি চালের গুঁড়োটা চেলে নিচ্ছি, কারণ অনেক সময় ধানের খোসাগুলো থাকে তো, ওই জন্যে এখানে চালের গুঁড়োটা ছেলে নেব। বন্ধুরা, এখানে ফুটন্ত গরম জল নিয়েছি। গরম জলে আমি নুন দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তো সেই জলটাই এখানে চালের গুঁড়োর মধ্যে ব্যবহার করছি। এই ফুটন্ত গরম জলটা দিয়ে ভালো করে চালটা মাখিয়ে নেব, যেমন আটা মাখে সেইভাবে। তো প্রথমে হাতার সাহায্যে গরম জলটা দিয়ে মাখিয়ে নিচ্ছি পুরোটা, তারপর আমি হাত দিয়ে চালের গুঁড়োটাকে ঠেসে নেব। বন্ধুরা, এখানে যে নারকেলের পুরটা করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে আমি এই যেখানে কতগুলো পিঠে আকার গড়ে নিয়েছি। চালের গুঁড়োটা এরকম বাটি করে নিয়ে তারপর ওর মধ্যে এই নারকেলের পুরটা দিয়ে ভালোভাবে মুখটা চেপে দিয়েছিলাম। এই যে এইভাবে দেখতে পাচ্ছেন। তো জানি সবাই এইভাবেই করেন বা আরও অনেক রকম ডিজাইনের পারেন, তো আমি এইভাবেই পারি, তো এইভাবেই আমি করলাম। তো এরপরে আমি এটাকে ভালো করে মুড়ে নিচ্ছি দুপাশে, যাতে না বেরিয়ে যায় ফেটে, সেই জন্য। আর এইগুলো আমি কি করব, এদিকে দুধ ফুটতে দিয়েছি, তো সেইখানে দুধটা ফুটেই এসছে। এবার আমি চিনি দিয়ে ভালো, আমি আগে থেকেই দুধটা জাল দিয়ে রেখেছিলাম, তো এবারে ভালো করে আর একটু চিনি দিয়ে জাল দিয়ে নিচ্ছি। তারপরে আমি এই যে পিঠেগুলো তৈরি করে রেখেছি, গড়ে রেখেছি, ওগুলো দুধের মধ্যে দিয়ে দেবো, গরম দুধের মধ্যে। এখানে হবে দুধ পুলি, তাই আমি দুধ পুলিটা জন্য রেডি করলাম। এই যে সব কটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, হাঁড়ির মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুধ দেওয়ার পর আমি খেজুরের গুড়টা দিয়ে দিয়েছিলাম, ওটা আর দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। তো এই খেজুরের গুড় দেওয়ার পর দেখুন কত সুন্দর কালারটা এসছে। আর এই দুধ পুলিটা করেছিলাম, সত্যি অসাধারণ স্বাদ হয়েছিল। তো সবাই বাড়িতে সবাই খেয়ে খুবই ভালো লেগেছিলো সবার। তো আপনারাও এইভাবেই বানাতে পারেন, খুব সুন্দর হয় খেতে। আর এই পিঠে পুলি তো এই সংক্রান্তিতেই হয়, বা এই শীতকালটাই আমরা একটু পিঠে পুলি খেতে ভালোবাসি। তো সবাই ভালো থাক। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সব রকম ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আর আমি আরও অনেক পিঠে বানিয়েছিলাম, তো সেইগুলো আপনাদের সামনে দেখাতে পারলাম না, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।